নমস্কার, Nabanna Scholarship দু হাজার চব্বিশ অনলাইন আবেদন শুরু হয়ে গেছে। তো আমরা আজকে এই স্কলারশিপ সম্পর্কে বেশ কয়েকটি কোশ্চেন এর উত্তর জানব। তো প্রথমেই Nabanna Scholarship কারা পাবেন? তো এক্ষেত্রে বলা হয়েছে পশ্চিমবঙ্গের ক্লাস ইলেভেন অর্থাৎ মাধ্যমিক পাস, স্নাতক কোর্সে পাঠরত অর্থাৎ উচ্চ মাধ্যমিক পাস এবং বিএ, বিএসসি বা বিকম এবং স্নাতকোত্তর স্তরে অর্থাৎ এম এ, এমএসসি তে পাঠরত সমস্ত মেধাবী ছাত্রছাত্রীরা এই স্কলারশিপের আর্থিক অনুদান হিসেবে প্রতি বছরে দশ হাজার টাকা বৃত্তি পাবে। এরপর এই স্কলারশিপে আবেদন করার জন্য কি যোগ্যতার প্রয়োজন রয়েছে? তো এক্ষেত্রে বলা হয়েছে ছাত্র বা ছাত্রীকে পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে এবং পশ্চিমবঙ্গের বোর্ড, উচ্চশিক্ষা পর্ষদ এবং শিক্ষা সংসদের সহায়তা প্রাপ্ত যে কোনো কলেজ, বিশ্ববিদ্যালয় বা প্রতিষ্ঠানের মধ্যে পড়াশোনা করতে হবে, অর্থাৎ পশ্চিমবঙ্গ রাজ্যের ছাত্রছাত্রী হতে হবে। এরপর রয়েছে পারিবারিক আয়। তো এই স্কলারশিপ আবেদনের জন্য পারিবারিক আয় বছরে এক লক্ষ কুড়ি হাজার টাকার নিচে হতে হবে, বেশি হলে আবেদন করতে পারবে না। এরপর Nabanna Scholarship পেতে কত নাম্বার লাগবে? তো এক্ষেত্রে মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক স্তরের যদি ছাত্রছাত্রী হয় তো সেক্ষেত্রে মাধ্যমিক পরীক্ষায় সর্বমোট পঞ্চাশ শতাংশ বা তার ঊর্ধ্বে এবং ষাট শতাংশ এর নিম্নে নম্বর পেতে হবে, অর্থাৎ পঞ্চাশ শতাংশের উপরে এবং ষাট শতাংশের নিচে নাম্বার পেতে হবে। এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের ক্ষেত্রে পঞ্চাশ শতাংশ বা তার ঊর্ধ্বে এবং ষাট শতাংশের নিম্নে নাম্বার পেতে হবে। তো এক্ষেত্রে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক ছাত্রছাত্রীদের জন্য একই নাম্বার রয়েছে। এরপর স্নাতক বা স্নাতকোত্তর অর্থাৎ বিএ বা এমএ অর্থাৎ কলেজ ও ইউনিভার্সিটির ছাত্রছাত্রীদের জন্য সর্বমোট পঞ্চাশ শতাংশ বা তার ঊর্ধ্বে এবং তিপ্পান্ন পার্সেন্টের বা শতাংশের নিচে নাম্বার থাকতে হবে। এরপর এই স্কলারশিপে আবেদন করার জন্য কি কি ডকুমেন্ট প্রয়োজন সে বিষয়ে একটু দেখে নেওয়া যায়। তো এক্ষেত্রে বলা হয়েছে মার্কশিট, শেষ পরীক্ষার মার্কশিট অর্থাৎ মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক পাশের মার্কশিট, আধার কার্ড, পাসপোর্ট ফটো এবং ফটোটা অবশ্যই কালার ফটো হতে হবে। ব্যাংকের পাসবই লাগবে ছাত্রছাত্রীর এবং সেটা নিজস্ব ব্যাংক অ্যাকাউন্ট হতে হবে। ফ্যামিলির ইনকাম সার্টিফিকেট লাগবে এবং সেখানে ইনকাম থাকবে বার্ষিক এক লক্ষ কুড়ি হাজার টাকার নিচে। এরপর রয়েছে এমএলএ বা এমপির রিকমেন্ডেশন এবং স্বঘোষণাপত্র এবং মোবাইল নাম্বার ও একটি ইমেল আইডি। এই নবান্ন স্কলারশিপ কিভাবে আবেদন করবেন সে বিষয়ে একটু দেখে নেওয়া যাক। তো পূর্বে নবান্ন স্কলারশিপের ফর্ম অফলাইনে ফিল আপ করে অফিসে জমা দিতে হতো, অর্থাৎ নবান্ন অফিসে গিয়ে। কিন্তু আগের বছর অর্থাৎ দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষ থেকে সরি দু হাজার তেইশ শিক্ষাবর্ষ থেকে নতুন পোর্টাল চালু হয়েছে এবং সমস্ত আবেদন প্রক্রিয়া থেকে ভেরিফিকেশনের কাজ সব কিছুই অনলাইন হয়ে থাকে। এবারে অনলাইনে কিভাবে অ্যাপ্লিকেশন করতে হয় যদি সে বিষয়ে জানতে চাও তো কমেন্ট বক্সে কমেন্ট করো, আমি কিভাবে অ্যাপ্লিকেশন করে রেজিস্ট্রেশন করে সব কিছু স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেব। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।